দেখুন বন্ধুরা, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। মনে হয় যদি আপনাদেরও দিয়ে দেই। আরে এত বড় বাইট। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা কোনো ইটিং চ্যালেঞ্জও নিয়ে আসিনি আর না কোনো ইটিং শো নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার সেলিব্রেশন নিয়ে। আর বন্ধুরা, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় এবং আপনাদের সাপোর্টে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে ধন্যবাদ দিব সেটা বলে বোঝাতে পারছি না, আসলে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। আসলে আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, আপনারা যদি আমাদেরকে অনুপ্রেরণা না দিতেন, সাপোর্ট না দিতেন, তাহলে আমরা এই পর্যন্ত কিন্তু আসতে পারতাম না। আজকে আপনাদের অনুপ্রেরণায় আমরা এই ওয়ান কে সাবস্ক্রাইবার এই ফ্যামিলিটি তৈরি করতে পেরেছি। আপনাদেরকে নিয়েই কিন্তু আমাদেরকে আমাদের এই আনন্দটা, আপনাদেরকে নিয়েই কিন্তু আমাদের এই আগামী দিনের পথ চলা। আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমরা ভবিষ্যতে আরো বেশি এগিয়ে যেতে পারবো। এর জন্য আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের একান্তই দরকার। আর আপনাদের ছাড়া কিন্তু আমরা একটি পদক্ষেপও চলার কোনো ভাবনা চিন্তাও করতে পারি না। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করবেন, একটি লাইক করে একটি সাবস্ক্রাইব করলেই কিন্তু এটা আমাদের কাছে অনেক। তো বন্ধুরা, আশা করছি আপনাদের সাপোর্টে এবং ভালোবাসায় আমাদের পরিবারটি আরো বেশি বড় হবে ভবিষ্যতে, আর আপনাদেরকে নিয়ে আমরা আরো বড় করে সেলিব্রেশন করতে পারবো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই ওয়ান কে সাবস্ক্রাইবার ফ্যামিলিটি তৈরি করে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এই পরিবারটি এক হাজারের বেশি বড় হয়ে গিয়েছে। আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমাদের এই এক হাজারের পরিবারটি আরো বড় হবে, তখন আমরা আরো বড় করে সেলিব্রেশন করতে পারবো। আর কেন জানি মনে হচ্ছে যে আপনারা যদি আমার পাশে আমাদের পাশে থাকতেন তাহলে আমরা যদি আপনাদেরকে এই কেকটা খাওয়াতাম তাহলে অনেক বেশি খুশি লাগতো আর কি।
জি বন্ধুরা, আসলে একা একা কোনো আনন্দই নেওয়া যায় না, সবাইকে নিয়েই আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যেই মজা থাকে। আর আমরা এ কারণে আজকে আমাদের এই সেলিব্রেশনটি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই আনন্দটা শুধু আমাদের একার না, এটা আপনাদের সকলকে ঘিরে আমাদের সকলের আনন্দ। আর আজকে এই কেকটা আসলে ভাগ করে খাওয়া যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো আরো বেশি আনন্দ লাগতো, কিন্তু কোনো ব্যাপার না, ইনশাল্লাহ যদি কখনো সুযোগ হয় তাহলে আপনাদের সকলকে দাওয়াত দিয়ে এনে খাওয়াবো। তো বন্ধুরা, আমাদের এই এগিয়ে যাওয়ার পিছনে কিন্তু মূল যে শক্তি তা হলো আমার আম্মু। আমার আম্মুর হাত ধরে কিন্তু প্রথমে এই চ্যানেলটি শুরু হয়েছিল এবং তার তার অনুপ্রেরণার কারণে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আমার আম্মুই কিন্তু আমাদেরকে সবসময় অনুপ্রেরণা করেছে। এছাড়া আমাদের ইটিং চ্যালেঞ্জে যে সকল খাবার আপনারা দেখেন খুবই সুস্বাদু, মজাদার মজাদার খাবার, এসব খাবার কিন্তু আমার আম্মু নিজের হাতে তৈরি করে এবং এই সব খাবার তৈরি করা বাসায় যে কতটা সময় সাপেক্ষ সেটা যারা রান্না করে তারাই বুঝতে পারেন। আর হচ্ছে এই এই সবকিছুর পেছনে আমার আম্মুই, তাই আমার আম্মু হচ্ছে একটা বড় অংশ।
আজকে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবারের একটা বড় ক্রেডিট আমার আম্মুর, তাই আমার আম্মুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আসলে না, মাকে কিভাবে ধন্যবাদ জানাবো সেটা আসলে কখনো ধন্যবাদ জানিয়ে শেষ করা যাবে না। তো বন্ধুরা, আমরা এখন সেলিব্রেশনটা শুরু করব। আসলে সেলিব্রেশন আজকে বেশি কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, দু তার জন্য দুঃখিত। আসলে আমার পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যে কিছু সময় বের করে নিয়েছি একটু আপনাদের সাথে আনন্দটা শেয়ার করার জন্য। তো এই দেখুন বন্ধুরা, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
বন্ধুরা, সেই সাথে কিন্তু আমারও পরীক্ষা
তো বন্ধুরা, আপনারা সবাই কিন্তু সাবস্ক্রাইবার করবেন। কি হয়ে গেল এটা? একটু বেশি দিয়ে ফেলেছি মনে হয়।
আমার কাছে মনে হচ্ছে একটু কম হচ্ছে।
এই আর দিও না। বন্ধুরা, মনে হচ্ছে যেন স্নোফল পড়তেছে, তাই না?
সত্যি যদি এরকম জায়গায় যেতে পারতাম।
কেমন হয় যদি আপনাদেরও দিয়ে দেই। তো যাই হোক বন্ধুরা, স্প্রে মারতে ভালোই লাগতেছে আসলে,
এত মেরো না,
অলরেডি শেষ হয়ে গেছে। যাই হোক, সবকিছু এক। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আসলে পার্টি স্প্রে দিয়ে জায়গাটা একদম পানি পানি হয়ে গিয়েছিল, মানে পার্টি স্প্রে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো এটা একটু ক্লিন করে নিলাম। আর এখন হলো কেক কাটার পালা, যেটা হচ্ছে সেলিব্রেশনের মূল আকর্ষণ।
যেটা মূল আকর্ষণীয় বন্ধুরা।
তো বন্ধুরা, আমার সবচেয়ে ফেভারিট পার্ট কেক কাটা, আর আমার কিন্তু কেক অনেক ফেভারিট। তো দেখা যাক আজকের কেকটি কেমন হয়েছে।
বন্ধুরা, কেক কার না ফেভারিট হয়?
এই দেখুন বন্ধুরা, আজকের কেকটা কিন্তু সেই রকম হয়েছে, আকর্ষণীয়।
ও মাই গড, অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, আপনাদের কে নিয়ে কিন্তু এই কেকটি।
তো দেখুন বন্ধুরা, আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে এই কেকটা। তো এটা আসলে একটু বের করে নিতে হবে। তো বন্ধুরা, এটা বের করে নিয়ে আসি। তো বন্ধুরা, আম্মুকে একটু চাচ্ছিলাম আসলে ক্যামেরার সামনে আনতে, আসলে আম্মু যেহেতু অসুস্থ তাই আম্মু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো যাই হোক, আম্মু হচ্ছে একটু অসুস্থ, আম্মু রেস্ট নিক, সমস্যা নেই। তো বন্ধুরা, এখন চলে এসেছে আমাদের মেইন পার্ট, আমাদের সেলিব্রেশনে আমরা এখন কেক কাটবো।
বন্ধুরা, এত এক্সাইটেড লাগছে।
তো বন্ধুরা, কেকটা কাটি, নাও ধরো। তো বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আমাদের যাত্রার এই পর্যন্ত আপনারা যারা সাথে আছেন আজকে তাদেরকে নিয়ে আমাদের এই সেলিব্রেশন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হুম
বন্ধুরা, আপনাদেরকে একটু খাইয়ে দিয়ে দেখুন।
তো বন্ধুরা নিন, এই পেজটি কিন্তু আপনাদের জন্যই নিন।
কেকটা কিন্তু বেশ লোভনীয়, চ্যালেঞ্জ করলে খারাপ হতো না অবশ্য,
কিন্তু আমরা কিন্তু এটা নিয়েছি সেলিব্রেশনের জন্য।
তো এটা আমি আসলে আম্মুকে দিব। এই কেক, এই ছুরিটা ধরো একটু আম্মু, এনে।
Thank you so much.
তো আমরা এখন একটু টুকটুক করে খাবো,
এসে দিয়ে কাটো।
এই সাইড থেকে কাটা হবে না। ও আসলে আমার খুব আনন্দ লাগছে আজকে। এ নাও, এটা তোমার, নাও।
দুজন দুজনকে এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটু খাইয়ে দিই।
হুম,
অসাধারণ হয়েছে কেকটা,
খুবই ইয়াম্মি। নাও। আরে এত বড় বাইট দিতে, আরে অল্প করে খেতে হয়।
হুম, তোমার তো আমাকে পুরো
হুম, কেকটা কিন্তু অনেক স্বাদ হয়েছে।
আপনার পাশে থাকলে কত ভালো হতো।
হুম হুম, কেকটা এত স্বাদ হয়েছে না বন্ধুরা, আপনারা পাশে থাকলে সত্যি খাওয়াতে পারতাম।
এই টাইমটা আসলে আপনাদেরকে অনেক বেশি মিস করছি আমরা। হুম, অসাধারণ।
তো বন্ধুরা, বাসায় আরো বাকি যারা আছে তাদের জন্য কেকটা সরিয়ে রাখি এখন।
আর আমরা কিছু নিয়ে আসবো, কমেন্টের কোশ্চেন নিয়ে আসবো।
আর আমাদেরকে নিয়ে অনেকে কমেন্ট করেছিলেন, অনেক প্রশ্ন করেছিলেন, তো সেই প্রশ্নগুলোর উত্তর আজকে নিয়ে আসবো এই পর্যায়ে শেষে। তো বন্ধুরা, এখন আমাদের কোয়েশ্চেন অ্যান্সার পর্যায়ে আমরা চলে এসেছি। আর আমাদেরকে নিয়ে অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন করেছিলেন যে আমরা কে কোন ক্লাসে পড়ি, কোথায় থাকি, এবং আপনাদের সব প্রশ্নের উত্তর আজকে নিয়ে এসেছি আমাদের এই ওয়ান কে সাবস্ক্রাইবার সেলিব্রেশনের শেষ পর্যায়ে। তো আজকে মানে এখন একটা একটা করে সবার প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, আমাদের যে সবচেয়ে কমন প্রশ্ন আপনাদের আমাদেরকে নিয়ে সেটা হচ্ছে, আপু তোমরা কে কোন ক্লাসে পড়ো? আর এই প্রশ্ন উত্তর হচ্ছে বন্ধুরা, ও পড়ে হচ্ছে ক্লাস সিক্সে আর আমি পড়ি ইন্টার সেকেন্ড ইয়ার, মানে আমি হচ্ছে পরীক্ষার্থী, এইচএসসি এক্সাম দিচ্ছি এখন বর্তমানে, মানে ইন্টার যে এক্সাম চলতেছে আমি হচ্ছে ইন্টার এক্সাম দিচ্ছি। তো বন্ধুরা, এই হলো আপনাদের প্রশ্নের উত্তর। আর আরেকটা যেটা কমন সেটা হলো আমরা কে কোথায় থাকি। বন্ধুরা, আমরা হলাম আরেকটা বিষয়, আমরা কিন্তু দুইজন আপন বোন। আপনারা অনেকে এটা নিয়ে অনেক প্রশ্ন করেছেন আমরা আপন বোন কিনা। হ্যাঁ, আমরা আপন বোন, একই মায়ের দুই সন্তান, তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো আমরা দুজন আপন বোন, আর হচ্ছে আমরা দুইজন সাভার ঢাকা ঢাকাতে থাকি। তো বন্ধুরা, আমরা হচ্ছে সাভার থাকি, সাভার ঢাকা। আরেকটা প্রশ্ন যেটা বন্ধুরা আপনারা অনেকে করে থাকেন, আমরা তো স্লো খাই কেন, আমরা ফাস্ট খাই না কেন? বন্ধুরা, আপনারা জাস্ট বিশ্বাস করবেন না, আমরা কিন্তু যথেষ্ট ফাস্ট খাই। আর সেটা যখন ক্যামেরা বন্দি হয়, আমরা নিজেরা ভিডিওটা আবার চেক করে দেখি, তখন আমরা দেখে অবাক হয়ে যাই যে ভিডিওতে দেখতে দেখা যায় যে আমরা অনেক স্লো খাচ্ছি, কিন্তু আসলে কিন্তু আমরা যথেষ্ট ফাস্ট খাই। আমরা যতটুকু ফাস্ট খাওয়া সম্ভব ততটুকু ফাস্ট খাই। বন্ধুরা, দরকার পড়লে কোনো একদিন ইনশাল্লাহ লাইভে আসবো আপনাদের সামনে ইটিং চ্যালেঞ্জ নিয়ে, তখন ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আমরা কতটুকু ফাস্ট খাই। বন্ধুরা, আমাদের একজন ভাই কমেন্ট করেছেন, আমাদের কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে রূপচাঁদা মাছের ভাজা দিয়ে গরম গরম ভাত চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটাতে তিনি কমেন্ট করেছেন, আর তার আইডিটার নামটা বলি, তিনি হচ্ছে নেহা আফরিন, তার আইডিটার নাম। তিনি কমেন্ট করেছেন, গ্রামের চাচাতো বোন রুইকে কয় রূপচাঁদা, আর কি বলে রূপচাঁদা, আগে মাছের নাম জান তারপরে ভিডিও কর গাধীরা। তো বন্ধুরা, এই যে কথাটা বলেছে কমেন্টটা, আপনি নিজেই চাচাতো বোন হয়তো বা, হ্যাঁ, আর আপনি আগে মাছটা ভালো করে চিনে তারপর আমাদেরকে কমেন্ট করবেন, তারপর ইনশাল্লাহ বুঝতে পারবেন এটা আসলে রূপচাঁদা না রুই মাছ। আর বন্ধুরা, আর যিনি কমেন্টটি করেছেন তাকে বলছি, আপনি যে কমেন্টটি করেছেন দয়া করে ভদ্র ভাষায় কথা বলবেন, কারণ আপনি যেভাবে ভাষায় কথা বলছেন তাতে স্পষ্ট যে কে চাচাতো বোন আর কে গাধী। আসলে একজন শিক্ষিত মানুষের কথাবার্তা এরকম হয় না। আমরা নিজেরাও অন্যকে কখনো এইভাবে কথা ভাষায় কটু ভাষায় কথা বলতে পারি না, আর একজন শিক্ষিত মানুষ কখনো এইভাবে এরকম ভাষায় কথা বলে বলে আমার জানা নাই। তো যেই বন্ধু এই কমেন্টটি করেছেন তাকে উদ্দেশ্য করে বলছি, এই যে রুই মাছকে রূপচাঁদা মাছ বলে চালিয়ে দিয়েছি, এই এই কমেন্টটি যিনি করেছেন তিনি অনেক কটূক্তি করে বলেছেন যে চাচাতো বোন গাধী, বিভিন্ন বাজে বাজে ভাষা ইউজ করেছেন। তো বন্ধু, আপনাকে বলছি যে আমাদের চ্যানেলে ভিডিও দেখে তাতে কমেন্ট করার রাইট আপনার আছে, কিন্তু আমাদের ভিডিওতে এরকম বাজে কটূক্তি করে যে আপনি সম্মান পেয়েছেন বা কারো কাছ থেকে খুব ভালো ভদ্রতা অর্জন করেছেন এমন কিন্তু না।
ভদ্রতা কিন্তু মানুষকে অর্জন করতে হয়, এভাবে কটূক্তি ভাষায় কিন্তু ভদ্রতা কারো প্রকাশ পায় না। তাই আপনার মুখের ভাষা ঠিক করবেন, ভালোভাবে বলবেন, তাহলে দেখবেন আপনি বাকিদের কাছ থেকেও বাকিদের কাছ থেকে সম্মান পাবেন। সম্মান বলে কয়ে আসে না, সম্মান অর্জন করে নিতে হয়। তো বন্ধুরা, এই বন্ধু কিন্তু একটা নয়, দুইটা নয়, তিন তিনটা কমেন্ট করেছে। তাও দেখুন, প্রথম কমেন্টটা তো আপনাদেরকে বললামই, পরে আবার বলেছে বলদ। তো আপনারা বুঝতেই পারছেন তিনি কেমন, তার ভাষার ঠিক নেই কোনো। এরপর বলতেছে যে কোন দিয়ে এই ওইটা রূপচান্দা লাগে গাধীরা। তো বুঝছেন, আসলে একজন মানুষের ভাষা শুনে বোঝা যায় তার ভদ্রতা, তার সভ্যতা কেমন। তো যাই হোক, এটা নিয়ে আর কথা না বলি। আসো বন্ধুরা, আজকে কিন্তু কমেন্টের পর্যায়টি শেষ হলো। আর আজকে যে আপনাদের যত প্রশ্নের উত্তর সেগুলো ক্লিয়ার করে দিলাম, যে আমরা আমাদেরকে নিয়ে আপনাদের যত প্রশ্ন ছিল। আর আসলে আজকে যে লাস্টের পর্যায়ে যে কমেন্টটি পড়লাম, এই কমেন্টটা আসলে আনতে চাইনি। আজকে সেলিব্রেশনটা চেয়েছিলাম আমরা আপনাদেরকে নিয়ে আনন্দ করব, একটু মজা করব, কেক কেটে সেলিব্রেশন করলাম। আসলে না এনেও পারলাম না। এই যে এই ধরনের মানুষকে আসলে আপনাদের কাছে জানানো দরকার যে এরা কেমন হয়। এই ধরনের কমেন্ট করে যে অন্যকে এই ধরনের কমেন্ট করার মাধ্যমে কষ্ট দিয়ে ওরা আনন্দ পায়, আসলে তাদের কমেন্টের কোনো যৌক্তিকতা পাবেন না, কিন্তু তারা আসলে এমনি এমনি ফালতু কমেন্ট করে থাকে অন্যদের ভিডিওতে। আর আপনার আমাদের সাথে যারা ছিলেন এই ওয়ান কে ফ্যামিলি, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আবারও। আপনাদেরকে ছাড়া কিন্তু আমাদের এই ওয়ান কে ফ্যামিলি তৈরি হতে পারতো না। আর আপনাদেরকে নিয়ে আজকের এই সেলিব্রেশনটা খুব আনন্দ আর খুব মজা করে আমরা সেলিব্রেট করেছি। তো আজকের সেলিব্রেশনটা কিন্তু শেষ হয়ে গেছে। আজকে খুব বেশি করে ধুমধাম করে করতে পারিনি, কিন্তু ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকলে, আমাদেরকে সাপোর্ট করলে ইনশাল্লাহ ভবিষ্যতে যখন আমাদের ফ্যামিলিটা আরো বড় হবে, তখন আমরা আরো বড় করে আরো ধুমধাম করে আমাদের সেলিব্রেশনটা করতে পারবো। তো এজন্য আমাদের কিন্তু একটি ছোট্ট কাজ করতে হবে আপনাদের, সেটা হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন একটি লাইক করে দিবেন, আর বেশি বেশি আপনাদের বন্ধু বান্ধব, সকল আত্মীয় স্বজন সকলের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না আমার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, অনেক কথাই বললাম, তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।